হ্যালো ট্রেডার্স, আমি Sarwar Abdullah, আমার সাথে ট্রেডিংয়ে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব মার্কেটের বিভিন্ন লেভেল, মানে মার্কেটের যে মার্কেট স্ট্রাকচার যখন হয়, মার্কেট স্ট্রাকচারে বিভিন্ন লেভেল যখন হয়, এই লেভেলগুলো আমরা কিভাবে ড্র করব বা একসাথ করব এবং কিভাবে বুঝব যে কোনটা কোন লেভেল। আমি এখানে আপনাদেরকে দেখাবো যেমন swing structure, primary structure, swing মানে প্রাইমারি, যেটা আপনি প্রাইমারি ধরে কাজ করবেন, ট্রেড করবেন। তারপরে যদি সুইং ইন্টারনাল স্ট্রাকচার, যখন কোনো প্রাইমারি স্ট্রাকচারের ভিতরে আরেকটা স্ট্রাকচার হবে তখন আমরা এটাকে সুইং ইন্টারনাল স্ট্রাকচার বলবো। আবার যখন সুইং স্ট্রাকচারের ভিতরে আরও যখন স্ট্রাকচার হবে, তৈরি হবে, তখন আমরা এটাকে বলবো ইন্টারনাল স্ট্রাকচার ফ্যাকসাল। এটাকে আমরা ইন্টারনাল স্ট্রাকচার 2 ধরতে পারি, কোনো সমস্যা নাই। এটাকে 1 ধরলে তারপর এই ইন্টারনাল স্ট্রাকচার ফ্যাকসাল ভিতরে যখন আরও স্ট্রাকচার হবে তখন আমরা এটাকে 3 ধরতে পারি। বাট আমি আজকে আপনাকে তিনটা লেভেল সম্পর্কে বলবো। আপনি যদি এই তিনটা লেভেল ভালোভাবে বুঝতে পারেন, তারপরে 4-5 লেভেল আপনি নিজে নিজেই করতে পারবেন ইজিলি। দেখেন, এখন আমি যদি এই ইয়েলো কালারের এই পয়েন্ট বা এই লেভেলটাকে যদি আমি 15 মিনিটের লেভেল ধরি, তাহলে ধরেন এটাকে যদি আমি এই মেইন সুইং, যেটা মেইন সুইং স্ট্রাকচার বা প্রাইমারি স্ট্রাকচারটা যদি আমি 4 আওয়ারের ধরি, তারপরে এই যে এখানে ব্লু কালারের যে লেভেলটা, এটাকে যদি আমি 1 আওয়ার ধরি, তাহলে হচ্ছে যে যেমন আমি মূলত হচ্ছে যে এটাকে আমি 4 আওয়ার ধরলাম সুইং প্রাইমারি স্ট্রাকচারটাকে, তারপর দিয়ে সুইং ইন্টারনাল যেটা, এটাকে আমরা 1 আওয়ার ধরলাম, আর সুইং ইন্টারনালের ভিতরে যেটা হচ্ছে সেটা হচ্ছে ইন্টারনাল স্ট্রাকচার ফ্র্যাকচার, এটাকে আমি 15 মিনিটের ধরে আমি যদি আজকে লেভেলগুলোকে পয়েন্ট করি বা লেভেলগুলোকে দেখাই, তাহলে আমরা দেখেন আমার এখানে একটা আমি এই যে দেখেন পার্পেল কালারের যে এটাকে আমি ধরেন প্রাইমারি স্ট্রাকচার কালার যদি দেই, আপনারা আপনাদের মতো যে কোনো কালার ইউজ করতে পারেন। এটা যদি হয় তাহলে দেখেন আমার এখানে একটা প্রাইমারি যে মার্কেট স্ট্রাকচার বা মার্কেটটা সেটা হচ্ছে ডাউন ট্রেন্ড। হ্যাঁ, এটাকে আপনি আপ ট্রেন্ডে বোঝার জন্য আপনি এটাকে ইনভার্ট করে নিলে বোঝা যাবে যে এখন যেমন আপ ট্রেন্ড, ঠিক আছে, বাট এটা আপনি বুঝলে আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড বুঝলে আপ ট্রেন্ড ইজিলি বুঝতে পারবেন, সমস্যা নেই। তা এখন দেখেন এখানে যদি তার মেইন প্রাইমারি স্ট্রাকচারটা যদি ডাউন ট্রেন্ড হয়, তাহলে এটার ভিতরে আমার যে এখন যদি আমি ঠিক এই জায়গাটা থেকে এই জায়গা পর্যন্ত পয়েন্ট করে, তাহলে এটা হচ্ছে যে আমার 4 আওয়ারের একটা সুইং প্রাইমারি স্ট্রাকচারের একটা লেগ ধরেন। এটার ভিতরে আমার এখানে আরও একটা, যেহেতু ব্লু দিয়ে আমি যেটা বোঝাচ্ছি সেটা 1 আওয়ারের, ধরেন 1 আওয়ারে যখন যাব তখন 1 আওয়ারের একটা স্ট্রাকচার হলো। এখন 1 আওয়ারের স্ট্রাকচারের ভিতর এখন দেখেন এখানে আরও স্ট্রাকচার আছে যে আমি ধরেন এখানে আরও স্ট্রাকচার হতে পারে, আমি যেটাকে হয়তো বা অ্যাভয়েড করে গেছি, আপনারা এটা হতে পারে, আমি জাস্ট সামনের পয়েন্টটা দেখাইছি। হ্যাঁ, এখন আপনি এই পার্টটাকে এই পর্যন্ত ড্র করবেন, যেমন এটা এ পর্যন্ত 1 আওয়ার শেষ, আবার এখান থেকে 1 আওয়ার এতটুকু পর্যন্ত শেষ, আবার এইখানে 1 আওয়ার আবার ধরেন আবার শুরু হয়েছে। তাহলে আমার এখানে 1 আওয়ার পরে যদি আমি এটাকে যদি আমি ইয়েলো কালার দেই, তাহলে দেখেন এটা হবে যে ইয়েলো কালারের যে স্ট্রাকচারটা হবে সেটা হবে এরকম। এখন স্বাভাবিকভাবে আপনি বলবেন যে এখান থেকে মার্কেট কেন ব্রেক, মানে কি আপনার ব্রেক করলো বা এখান থেকে কেন ট্রানজ্যাকশন হলো, ঠিক। এখন কত হলো, এই যে এখানে হয়তোবা এমন একটা ডিমান্ড জোন থাকতে পারে যার কারণে মার্কেট এখান থেকে আবার উল্টা দিকে ঘুরতে পারে। কিন্তু এখানে এমন যে এখানে হচ্ছে যে মার্কেট তো সাধারণত এই জায়গাটায়, মানে কারণ এই জায়গাটাও কিন্তু তার একটা, যখন সে 1 ঘন্টার এই জায়গাটাতে একটা রিটেস্ট করেছে, মানে যেমন ফুল ব্যাক আছে, তাহলে এই জায়গাটাও টেকনিক্যালি এই পুরা জায়গাটাই একটা সাপ্লাই জোন। এটা হচ্ছে যে আমাদের ডিমান্ড জোন এখান থেকে ব্রেক হয়েছে, এটা সাপ্লাই জোন। তার মানে হচ্ছে যে মার্কেট তো এইভাবেই সবসময় এইভাবেই ফর্ম করবে, হাই এইভাবে যেমন low high high low high low এভাবে করবে, ঠিক আছে। তো এখানেও এইভাবে আসছে, এভাবে আসছে, আসার পর এখান থেকে মার্কেট আবার এখান থেকে যদি হতে পারে যে এই জায়গা থেকে আবার মার্কেট এখান থেকে ডাউনও করতে পারতো, এই জায়গাটাতে নাও যেতে পারতো। এখন আমরা কিভাবে বুঝবো যে মার্কেট উপরের দিকে যাচ্ছে বা যে নিচের দিকে আসবে, এটা তো আমরা বুঝতে পারি না। মূলত হচ্ছে যে আমাদের যেখানে দেখতে হবে যে কোথায় ডিমান্ড আছে, কোথায় সাপ্লাই আছে। এখন মার্কেটে যদি আমার এই জায়গাটাতে ডিমান্ড থাকে তাহলে আমি প্রথমেই এটাকে ধরেন মনে করলাম যে হ্যাঁ এখানে একটা ডিমান্ড আছে, শেষ। তাহলে এখন এই ডিমান্ডটা যখন আমার এই ফ্যাকশাল স্ট্রাকচারটা যখন ব্রেক করেছে, তো আমি তখন এখানে দিলাম যে ফ্যাকশাল স্ট্রাকচার ব্রেক। এই ব্রেক যখন করেছে আমি তখন চিন্তা করতে পারবো যে অবশ্যই মার্কেট এই সাপ্লাই জোনটাতে যাবে। এটা আমার ধারণা হতে পারে বা সম্ভাব্য আর কি, যে হ্যাঁ এই সাপ্লাই জোনটাতে সে যাবে। এখন এই সাপ্লাই জোনটা যদি খুব বেশি স্ট্রং না হয় তাহলে সে এটাকেও ব্রেক করতে পারে। এখন ব্রেক যদি না করে, মানে এনশিওর যদি না হয়, আমি যদি কোনো এন্ট্রি যদি এই জায়গা থেকে নিই তাহলে আমার প্রথমত টার্গেট থাকবে এই পর্যন্ত, এর বেশি হবে না। যদি এখানে কোনো 1 ঘন্টা মানে ঠিক নির্দিষ্ট টাইম, আমি যেহেতু এটা 1 ঘন্টার, এটাকে আমি 1 ঘন্টা ধরছি, এই পয়েন্টটাকে আমি 1 ঘন্টা ধরছি, তো সো এই 1 ঘন্টার পয়েন্টটা অবশ্যই 1 ঘন্টার আমি এখানে থাকতে হবে, মানে আমার যেই চার্টে যে 1 ঘন্টা আছে ওই 1 ঘন্টাতে যদি এরকমভাবে কোনো ক্যান্ডেল যদি ব্রেক করে, পরে দিয়ে ব্রেক করে, তাহলে আমি বুঝবো যে এটা ব্রেক হয়েছে, ঠিক আছে, 1 ঘন্টাটা ব্রেক হয়েছে, ঠিক আছে, তখন আমি এটাকে ব্রেক অফ স্ট্রাকচার দিব। আর যদি হয়তোবা মার্কেট এখান থেকে সাপ্লাই ডিমান্ড যদি স্ট্রং থাকে তাহলে এখান থেকে সে আবার নিচের দিকে তার মার্কেটের তার নিয়ম অনুযায়ী চলে আসতো। এখন আবার এখানেও দেখেন, এখানেও ছোট ছোট থাকতে পারে, স্ট্রাকচার থাকতে পারে, এটা আমি তো আর সবগুলোই ড্র করিনি, আপনারা বুঝেন। এখানেও থাকতে পারে, এইখানেও অবশ্যই আছে, হ্যাঁ এখানেও আছে, হ্যাঁ এখানেও থাকতে পারে। এখন আমি জাস্ট আপনাদেরকে স্বাভাবিকভাবে মানে ইজিলি বোঝার জন্য এই একটা জিনিস মানে ড্র করছি এটাই। এখন দেখেন আমার যখন আমার 1 ঘন্টা যখন ব্রেক করবে তখন আমার সম্ভাব্য টার্গেট হবে যে এই পর্যন্ত মার্কেট যেতে পারে। তো এখন এই জায়গাটাই একটা আমার কি পুরাটাই আমার একটা সাপ্লাই জোন। এই জায়গাটা ব্রেক করার পরেই আমার এই সাপ্লাই জোনে যাবে। স্বাভাবিকভাবে সাপ্লাই জোন থেকে কখন ব্রেক করবে সেটা আমরা বুঝতে হবে। প্রথমত আমার 15 মিনিটের দেখবো যে আমার 15 মিনিট, যেহেতু আমি 15 মিনিটকে সবচেয়ে লোয়েস্ট টাইম হিসেবে কাউন্ট করেছি, আমার 15 মিনিটে ব্রেক হচ্ছে কিনা। দেন 15 মিনিট ব্রেক হলে আমার টার্গেট থাকবে 1 ঘন্টা ব্রেক হচ্ছে কিনা। এভাবে আপনি আপনার মতো করে সুযোগ বুঝে এন্ট্রি দিব আমরা। এখন এখানে দেখেন এই পুরাটাই হলো যে আমার সুইং হাই। এখন এই জায়গাতে হয়তোবা এখন কোথাও একটা সাপ্লাই জোন আছে, যেটা হয়তোবা হতে পারে যে এটা পুরাটাই তো সাপ্লাই জোন, কিন্তু এখানে মনে করলাম যে এই জায়গাটাতে একটা ইমব্যালেন্স ক্যান্ডেল দিয়ে হয়তোবা একটা সাপ্লাই জোন আছে বা বড় ধরনের স্ট্রং কোনো জোন আছে যেখান থেকে মার্কেট ব্রেক আবার সে উল্টো দিকে আসছে। এখন আমার যখন এই জায়গাটা তাহলে আমি এভাবে ড্র করব, 1 ঘন্টাটাকে এভাবে ড্র করব, ঠিক আছে? বা এখানে আমি দেখাতে পারতাম এটা 1 ঘন্টা। এখন আমার 15 মিনিটটা যদি আমি আসি, 15 মিনিটে যদি আমি আসি, 15 মিনিট হবে যে আমার এই যে আমার, তাহলে 15 মিনিটটা এভাবে শেষ। এখানে হয়তো বা আরও কিছু আরও থাকতে পারে, ইন্টারনাল থাকতে পারে। আমি এখান থেকে দিলাম এই 15 মিনিট শেষ। এখানেও আবার থাকতে পারে, এখানে থেকে আবার হতে পারে, সমস্যা নেই, মানে আরও ইন্টারনালি থাকতে পারে। এটা হলো 15 মিনিট। এই 15 মিনিটের ও এখানে আসলো। এখন আপনার কথা হতে পারে এখন একটা জিনিস, যেমন এই যে 15 মিনিটের একটা স্ট্রাকচার করার পর মার্কেট আবার কেন এই যে 1 ঘন্টার এই যে মানে ডিমান্ড জোনটাকে হয়তো বা আবার আসলো কেন? আসতে পারে মার্কেট, এমন না যে আমি আর আপনি বলবো যে এটা মার্কেট এরকম করবে তা না। মার্কেট 15 মিনিট, এই যে 15 মিনিটটা করার পরে যদি 15 মিনিট যে কোনো টাইম, এটা যেহেতু মোস্ট অফ the time দেখতে হবে যে আমার এই যে 1 ঘন্টার, যেটা আমি 1 ঘন্টার সুইং ইন্টারনাল ধরছি, এই জায়গাটা আসলে অ্যাকচুয়ালি আমার এখানে টেস্ট হয় নাই, রিটেস্ট যেটাকে বলি আমরা, রিটেস্ট হয় নাই বা মেগিনেট হয় নাই, হয় নাই বিধে এখানে মার্কেট আসতে পারে। মোস্ট অফ the time এই কারণেই আসে, না হলে আসে না খুব। তবে এই জায়গাতে বা যদি কোনো ধরনের ভালো বড় ধরনের কোনো ডিমান্ড জোন থেকে থাকে, অনেক সময় এই জায়গাটা সে ফুলফিল করে তারপরে উপরে যাবে। তা আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে আসলে এরকম। তো এখন যখন আমার 1 ঘন্টা ব্রেক করবে, এই যে 1 ঘন্টা যখন আমার ব্রেক হবে তখন আমার এই 1 ঘন্টাতে একটা ব্রেক অফ স্ট্রাকচার হবে। এখন তার মানে আমি এখন শিওর যে আমার 1 ঘন্টা ব্রেক হয়েছে, আমি আমার মার্কেট নিচের দিকে, যেহেতু ট্রেন্ডও নিচের দিকে, আমি আবার নিচের দিকে যাবে এবং আমরা এন্ট্রিও ঠিক এভাবে নিতে পারি। 1 ঘন্টা আমি ঠিক এখানে এন্ট্রিটা নিতে হবে না, আমাকে দেখতে হবে যে 1 ঘন্টা যেহেতু ব্রেক করছে, তারপর আমাকে ওয়েট করতে হবে যে সে এই জায়গাটাকে, এই তার এই টোটাল এই সাপ্লাই, সরি এই সাপ্লাই জোনটাকে সে আবার রিটেস্ট কখন করে, তাহলে সবচেয়ে বেটার হয়। রিটেস্ট করার পরে তারপর এই জায়গাটাতে যদি আবার আপনি ফলো করেন, আমরা যদি যেমন রেঞ্জ হিসাব করি, আমরা একটা রেঞ্জ যদি হিসাব করি, এই জায়গাটা রেঞ্জে সাধারণত এই অংশটা হচ্ছে যে আমার জন্য এই অংশটা হচ্ছে যে যেমন ডিসকাউন্ট, এটা হচ্ছে যে আমার জন্য, আমার যদি আমি সেল করি, সেল নেই, তাহলে এটা হবে যে আমার জন্য কি, এটার জন্য আমার জন্য একটু বেশি দামা হয়ে যাবে গা, মানে আমি দাম বেশি দিয়ে সেল করতে মানে ইয়ে করতে হচ্ছে। কিন্তু এই জায়গাটাতে যদি আমি আসি, এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, আমি যদি ডিসকাউন্ট প্রাইসে পাবো বা সুপার ডিসকাউন্ট বলা যায়, এখান থেকে যদি আমি কিনতে পারি, এই অংশটা থেকে যদি আমি সেল করতে পারি, তাহলে আমার প্রফিটটা ভালো হবে। যে আমি দেখতে হবে যে এই অংশটাতে কীভাবে যায়, এটা নিয়ে আমি বিস্তারিত আরও আলোচনা করব একবার, রেঞ্জ নিয়ে কীভাবে আপনারা কাজ করবেন। এখন এই যে এই জায়গা থেকে আপনি যখন এন্ট্রি নেবেন তখন মার্কেট আস্তে আস্তে তার এবার সে 1 ঘন্টায় আবার আসলো, আবার এভাবে আসলো, সে 1 ঘন্টা এখানে। এখন যখন এই জায়গাটা যখন ব্রেক করলো তখন আমরা 4 ঘন্টার জন্য যে আমাদের যে মেইন সুইং স্ট্রাকচার আমরা তখন ব্রেক ধরব, ঠিক আছে। এইভাবে আমরা মার্কেটের লেভেলগুলোকে আমরা পয়েন্ট করতে পারবো, পয়েন্ট করতে পারি ইজিলি এবং সুন্দরভাবে। আপনারা এভাবে চেষ্টা করবেন। অবশ্যই বারবার প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করার পরেই আপনারা এটা সুন্দরভাবে ড্র করতে পারবেন বা পারফেক্টলি করতে পারবেন, যা আপনার ট্রেডিংয়ের জন্য খুব সুফল বয়ে আনবে। অবশ্যই ট্রেডিং শিখে ট্রেডিং করুন, কারো কথার উপরে নির্ভর করে, কারো সিগন্যালের উপরে নির্ভর করে এন্ট্রি নেবেন না, তাহলে আপনার টাকা লস হবে। সো আশা করি সবাই ভালো থাকবেন।